শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদোষের সংবাদেই স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। অজিত দোভালের সঙ্গে বৈঠক করলেন খলিলুর রহমান। দুই দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আলাপ করেছেন দ্বিপাক্ষিক বিষয়ে। সজীব ওয়াজেদ জয় বললেন, যুক্তরাষ্ট্রের কাছে কখনো হুমকি পায়নি শেখ হাসিনা সরকার, তবে বাইডেন প্রশাসন সরকার উৎখাতে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করেছে। চট্টগ্রামের ৭ টার্মিনালের ৫টি এখন বিদেশিদের নিয়ন্ত্রণে। দেশের বাণিজ্য ভবিষ্যতে নিয়ন্ত্রিত হতে পারে বিদেশিদের সিদ্ধান্ত। গণভোটের চিন্তাই শুরু করেনি ইসি, প্রস্তুতি নেবে অধ্যাদেশ হলে। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। দিল্লিতে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। ভারতের নির্বাসিত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণার ২ দিন পরেই এই বৈঠক হল। ১৮ নভেম্বর মঙ্গলবার পূর্ব নির্ধারিত সফর একদিন এগিয়ে এনে দিল্লি যান খলিলুর রহমান। অজিত দোভালের আয়োজনে কলম্বো সিকিউরিটি কনক্লেভে অংশ নিতে দিল্লি গেছেন খলিলুর রহমান। ২০ নভেম্বর দিল্লিতে এই সম্মেলন শুরু হওয়ার কথা। খলিলুর রহমানের এই সফর ঘিরে রাজনৈতিক ও কূটনীতিক মহলে বেশ কয়েকদিন ধরেই আলোচনা হচ্ছে। শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেয়া রায়ের পর খলিলুর রহমান তার সফর একদিন এগিয়ে আনায় জল্পনা আরও ঘনীভূত হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা বাঙালিয়ানাকে জানিয়েছেন, খলিলুর রহমানের এই সফরের ব্যাপারে ক্যারিয়ার ডিপ্লোমেটদেরও ধোঁয়াশায় রাখা হয়েছে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতাবিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ড ঘোষিত হওয়ার পর তার পুত্র সজীব ওয়াজেদ জয় বলেছেন, যুক্তরাষ্ট্রের জো বাইডেন প্রশাসন শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করেছে। তবে ভারতীয় সংবাদ সংস্থা ANI-কে দেওয়া সাক্ষাৎকারে হাসিনা পুত্র বলেছেন, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন আগের প্রশাসনের অবস্থান থেকে সরে এসেছে। জয় এই বছরের শুরুতে দেয়া ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের কথা উল্লেখ করেন, যেখানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেছিলেন, আগের প্রেসিডেন্টের আমলে EESID-র মাধ্যমে বিভিন্ন দেশের সরকারকে অস্থিতিশীল করতে কোটি কোটি ডলার খরচ করা হয়েছে। শেখ হাসিনার সরকার যুক্তরাষ্ট্র সরকার থেকে কোনো হুমকি পেয়েছিল কিনা সেই প্রশ্নের জবাবে তিনি বলেন, না, আমরা কোনো হুমকি পাইনি। তবে একটাই ব্যাপার ছিল, তা হলো যুক্তরাষ্ট্রই ছিল পৃথিবীর একমাত্র দেশ যারা ২০২৪ সালের নির্বাচন নিয়ে নেতিবাচক মন্তব্য করেছিল। এই নির্বাচনে বিরোধী দল অংশ নেয়নি। এর বাইরে নির্বাচন ছিল অত্যন্ত শান্তিপূর্ণ, তাই কোনো সরাসরি চাপ ছিল না। এখন যুক্তরাষ্ট্রে পুরোপুরি একটি আলাদা সরকার, এখন পরিস্থিতি পুরোপুরি আলাদা।
জয় আরও মনে করেন, অতি অবশ্যই যুক্তরাষ্ট্রের আচরণ বদলেছে। এর কারণ হিসেবে তিনি মনে করেন, আগের প্রশাসনের চেয়ে ট্রাম্প প্রশাসন বাংলাদেশের সন্ত্রাসবাদ আর ইসলামী মৌলবাদের উত্থান নিয়ে বেশি চিন্তিত। সারা দেশে গত ২৪ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে আরও ৬ জনের মৃত্যু হয়েছে। এই নিয়ে চলতি বছরে ডেঙ্গুতে মৃতের সংখ্যা দাঁড়ালো ৩৪৯ জন। ১৯ নভেম্বর স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ এমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। এছাড়াও মঙ্গলবার সকাল ৮টা থেকে বুধবার সকাল ৮টা পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে ৭৮৮ জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। গত কয়েক দশকে অর্থনীতির যে উত্থান ও প্রসার, তার নেপথ্যে বড় ভূমিকা রাখছে চট্টগ্রাম সহ বিভিন্ন বন্দর। রাজস্ব আয়, পণ্যের অবাধ চলাচল আর সহনীয় ফি ও মাসুলের কারণে ব্যবসায়ী ও উদ্যোক্তাদের কাছে বন্দরের গুরুত্ব বাড়লেও এখন এমনভাবে তা বিদেশিদের হাতে তুলে দেয়া হচ্ছে যে সামনে বন্দরই হতে পারে অর্থনীতির গলার কাটা। গোপন চুক্তির মাধ্যমে চট্টগ্রাম সহ কয়েকটি বন্দরের ৭টির মধ্যে ৫টি টার্মিনালই তুলে দেওয়া হয়েছে বিদেশিদের হাতে। দেশের প্রধান বাণিজ্যিক প্রবেশদ্বার চট্টগ্রাম বন্দরের কৌশলগত স্থাপনাগুলোর নিয়ন্ত্রণ দ্রুততার সঙ্গে বিদেশি প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়ায় জনমনে উদ্বেগ ও তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে। বন্দরের মোট ৭টি গুরুত্বপূর্ণ টার্মিনালের মধ্যে ৫টি এখন বিদেশি অপারেটরদের দ্বারা পরিচালিত হতে যাচ্ছে বা চুক্তির চূড়ান্ত পর্যায়ে রয়েছে। শুধু জেনারেল কার্গো বার্থ জিসিবি ও চিটাগাং কন্টেইনার টার্মিনাল সিসিটি বন্দর কর্তৃপক্ষ নিজেই পরিচালনা করছেন। চট্টগ্রাম বন্দরের সবচেয়ে বড় প্রকল্প হচ্ছে বে টার্মিনাল। এই মেগা প্রকল্পের দুটি অংশ পরিচালনা করবে যথাক্রমে ডিপি ওয়ার্ল্ড আবুধাবি এবং পিএসএ ইন্টারন্যাশনাল সিঙ্গাপুর। এর মধ্যে পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল পিটিসি সৌদি আরবের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান রেড সি গেটওয়ে টার্মিনাল আরএসজিটি পরিচালনা করছে। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে এর পরিচালনা নিয়ে দর কষাকষি শুরু করেছে এবং আগামী মাসে এটিও হস্তান্তর হওয়ার কথা রয়েছে। আর বে টার্মিনাল প্রকল্পের দুটি টার্মিনালও বিদেশিদের হাতে ছেড়ে দেওয়ার কাজ চলছে। চিটাগাং কন্টেইনার টার্মিনালও সিসিটি বিনিয়োগে আগ্রহ দেখিয়েছে বিদেশিরা। এদিকে পতেঙ্গা কন্টেইনার টার্মিনালের ইজারা চুক্তিতে সৌদি কোম্পানি আরএসজিটিকে অতিরিক্ত সুবিধা দেওয়ার অভিযোগ করেছেন বন্দর ব্যবহারকারী একাধিক ব্যবসায়ী। বর্তমানে চট্টগ্রাম বন্দর প্রতি টিইইউস বর্তমানে চট্টগ্রাম বন্দর প্রতি টিইইউস থেকে ৮০ থেকে ৯০ মার্কিন ডলার আয় করলেও পিটিসিতে আরএসজিটি মাত্র $১৮ দেবে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষকে।
বর্তমানে চট্টগ্রাম বন্দর প্রতি টিইউস থেকে ৮০ থেকে ৯০ মার্কিন ডলার আয় করলেও পিটিসিতে আরএসজিটি মাত্র $১৮ দেবে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষকে। প্রথম ২.৫ লাখ টিইউস কন্টেইনার পরিচালনার জন্য বন্দর শুধু এই $১৮ পাবে। অতিরিক্ত টিইউস পরিচালনার ক্ষেত্রে বন্দর পাবে প্রতি টিইউস ট্যারিফের মাত্র অর্ধেক। উদ্বৃত্ত রাজস্বের মাত্র ৩০% পাবে বন্দর, বাকি ৭০% পাবে আরএসজিটি। এমনটাই যদি অন্যান্য বিদেশি অপারেটরের ক্ষেত্রে ঘটে, তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে চট্টগ্রাম বন্দর। লালদিয়া ও পানগাঁও টার্মিনালের পর চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি বিদেশি কোম্পানির হাতে ছেড়ে দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে সরকার। আগামী ডিসেম্বরে সংযুক্ত আরব আমিরাতের কোম্পানি ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চুক্তির লক্ষ্যে গত ১৬ নভেম্বর প্রকল্পের দরপত্র মূল্যায়নের জন্য ৭ সদস্যের একটি কমিটি গঠনের প্রস্তাব করেছে বন্দর কর্তৃপক্ষ। অথচ নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তি সম্পর্কিত প্রক্রিয়ার প্রশ্নে রুল শুনানি বুধবার হওয়ার কথা। বাংলাদেশ যুব অর্থনীতিবিদ ফোরামের পক্ষে সংগঠনটির সভাপতি মির্জা ওয়ালিদ হোসাইন এই রিট করেন চলতি বছর। আদালতে বিচার চলমান অবস্থায় বন্দর কর্তৃপক্ষ নিউমুরিং কন্টেইনার টার্মিনালের প্রক্রিয়া এগিয়ে নেওয়ার সুযোগ নেই বলে জানান রিট আবেদনকারীর আইনজীবী। রিটকারীর আইনজীবী মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, রিট শুনানির জন্য অপেক্ষমান, আদালতে বিচারাধীন থাকা অবস্থায় কার্যক্রম গ্রহণ আদালতে অবমাননার শামিল। ২০০৭ সালে চট্টগ্রাম বন্দরের বৃহৎ এই টার্মিনাল নির্মিত হয়। টার্মিনালটি নির্মাণ ও যন্ত্রপাতি সংযোজনে বন্দর কর্তৃপক্ষ ধাপে ধাপে মোট ২,৭১২ কোটি টাকা বিনিয়োগ করেছে। বন্দরের আমদানি রপ্তানি কন্টেইনারের সিংহভাগ এই টার্মিনাল দিয়ে পরিবহন হয়। এখন নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনা করছে নৌবাহিনীর প্রতিষ্ঠান চিটাগং ড্রাইডক লিমিটেড। এদের থেকেই এটি দেয়া হবে বিদেশি প্রতিষ্ঠানকে। দেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় অন্যের মত প্রকাশের স্বাধীনতাকে রক্ষা করে মব ভায়োলেন্স থেকে সরে আসতে তাগিদ দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্যের মত সহ্য করাকে গণতন্ত্রের প্রধানতম কথা বর্ণনা করে তিনি বলেন, আপনাকে অন্যের মত সহ্য করতে হবে। আমি কথা বলবো, আপনার কথা সহ্য করব না, পিটিয়ে দেব, মব ভায়োলেন্স তৈরি করব, কিছু মানুষ জড়ো করে বলবো যে ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, তাকে মেরে ফেলো পিটিয়ে। This is not democracy. বুধবার দুপুরে গুলশানে হোটেল লেক শোরে ২৪-এর গণ অভ্যুত্থানে বিএনপি শীর্ষক সংকলিত গ্রন্থের প্রকাশনা উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় কথা বলছিলেন মির্জা ফখরুল। সেখানে গণ অভ্যুত্থানের ওপর একটি প্রামাণ্য চিত্রও দেখানো হয়। গণতন্ত্রের পাঠ নিয়ে সেখানে মির্জা ফখরুল বলেন, ডেমোক্রেসির মূল কথাটা হচ্ছে আমি তোমার সঙ্গে একমত না হতে পারি, কিন্তু তোমার মত প্রকাশের যে স্বাধীনতা তাকে আমি আমার জীবন দিয়ে হলেও রক্ষা করব। That is democracy. দুর্ভাগ্যক্রমে আমরা এখানে অন্যের মতকে সহ্য করতে চাই না, আমরা তাকে উড়িয়ে দিতে চাই। এই জায়গা থেকে আমাদেরকে সরে আসতে হবে।
জাতীয় সংসদ নির্বাচনের দিন গণভোট আয়োজনের ঘোষণা সরকারের তরফে এলেও এই বিষয়ে নিজেদের করণীয় ঠিক করতে অধ্যাদেশ জারির অপেক্ষায় থাকার কথা বলেছে নির্বাচন কমিশন ইসি। ১৯ নভেম্বর বুধবার বিকালে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের সমাপনী বক্তব্যে প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin এই কথা বলেন। এদিন বিকালে চতুর্থ দিনের সংলাপে বিএনপি সহ ৫টি রাজনৈতিক দলের সঙ্গে বসে কমিশন। সমাপনী বক্তব্যে সিইসি বলেন, অধ্যাদেশটা হলে তখন আমার একটা দায়বদ্ধতা আসবে এই ব্যাপারে বক্তব্য দেয়ার, কিন্তু রাজনীতিবিদরা অনেক জিজ্ঞাসা করছেন কিভাবে করবেন, কিভাবে এগুলোর জবাব দেবেন, কতটা বাক্স করবেন, এগুলোর পর চিন্তা এক্সারসাইজ শুরু করব আমরা অধ্যাদেশটা হওয়ার পর। ভারত থেকে পুশিনের শিকার সখিনা বেগমের জামিন আবেদন নামঞ্জুর করেছেন আদালত। গত সোমবার জামিন শুনানির জন্য তাকে আনা হয় ঢাকা মহানগরের মুখ্য হাকিম আদালতে। ১৫ মিনিট শুনানি শেষে আদালত তার জামিন না মঞ্জুর করেন। শুনানি শেষে তাকে নিয়ে যাওয়ার সময় তার অবস্থা জানতে চাইলে তিনি জানান ভালো আছেন, কোনো সমস্যা নেই বলে জানান তিনি, কিন্তু তাকে একটু হতবিহবল দেখা যায়। শুনানি শেষে সখিনা বেগমের আইনজীবী শরীফুল ইসলাম বলেন, তার বিরুদ্ধে অভিযোগ হলো তিনি ভিসা পাসপোর্ট ছাড়া বাংলাদেশে অবস্থান করছেন। ভিসা পাসপোর্ট ছাড়া অবস্থান করার শাস্তি ১ বছরের কারাদণ্ড ও ১,০০০ টাকা জরিমানা। শুনানি শেষে সখিনা বেগমের আইনজীবী শরীফুল ইসলাম বলেন, তার বিরুদ্ধে অভিযোগ হলো তিনি ভিসা পাসপোর্ট ছাড়া বাংলাদেশে অবস্থান করছেন। ভিসা পাসপোর্ট ছাড়া অবস্থান করার শাস্তি ১ বছরের কারাদণ্ড এবং ১,০০০ টাকা জরিমানা। এটা জামিনযোগ্য সেকশন। বিজ্ঞ আদালতের যুক্তি হচ্ছে আসামি ভারত থেকে এসেছেন এবং তিনি ভারতের নাগরিক, জামিন পেয়ে তিনি ভারতে চলে গেলে তাহলে ট্রায়াল প্রসিডিউর কি হবে, এটা আদালত জানতে চেয়েছেন। সখিনা বেগমকে ৫.৫ মাস আগে ভারতের আসামে তার বাড়ি থেকে ধরে নিয়ে যায় আসাম পুলিশ। এরপর তাকে হস্তান্তর করা হয় দেশটির সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর কাছে। তখন থেকেই পরিবার তার খোঁজ পাচ্ছিল না। গত সেপ্টেম্বরে সখিনা বেগমকে বাংলাদেশের ঢাকার মিরপুরে খুঁজে পাওয়া যায়। ৬৮ বছরের এই বৃদ্ধা তখন জানিয়েছিলেন, ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তাকে সীমান্তের এপারে বাংলাদেশে ঠেলে পাঠায়। এ নিয়ে সংবাদ প্রকাশের পর তাকে হেফাজতে নিয়ে আদালতে পাঠায় পুলিশ। রাজধানীর ছোট বড় সব মোবাইল মার্কেট বন্ধ থাকায় চরম দুর্ভোগে পড়েছেন দূর দূরান্ত থেকে আসা ক্রেতারা। বিশেষ করে বসুন্ধরা সিটি মোবাইল মার্কেট সহ অন্য বৃহৎ বাজারগুলোতে ক্রেতাদের ভিড় দেখা গেলেও ফটকের কাছে এসেই তারা জানতে পারেন মার্কেটে বন্ধের কথা। এছাড়া অনেকে আসছেন মোবাইল সারাতে, তারাও কাঙ্ক্ষিত সেবা না পেয়ে ফিরে যাচ্ছেন। সারা দেশের মোবাইল বিক্রি বন্ধের এই ঘোষণার নেপথ্যে রয়েছে স্মার্টফোন ও গ্যাজেট ব্যবসায়ীদের সংগঠন মোবাইল বিজনেস কমিউনিটি বাংলাদেশ MBCB। বুধবার রাজধানী ঢাকার রিপোর্টার্স ইউনিটিতে NEIR বাস্তবায়ন, মোবাইল হ্যান্ডসেট ব্যবসায়ীদের উদ্বেগ ও করণীয় শীর্ষক সংবাদ সম্মেলন থেকে তারা এই ধর্মঘটের ঘোষণা দেন। এর আগে গতরাতে এমবিসিবির সাধারণ সম্পাদক আবু সাইদ পিয়াস এবং সাংবাদিক মিজানুর রহমানকে গোয়েন্দা পুলিশ বাসা থেকে নিয়ে যায়। এই আটকের প্রতিবাদে ব্যবসায়ীরা সকাল থেকে ডিবি কার্যালয় ঘেরাও করে দেন। মিজানুর রহমানকে সকালে ছেড়ে দিলেও আবু সাইদ পিয়াস এখনও ডিবি হেফাজতে আছেন। সঞ্জীব চৌধুরী শুধু একজন প্রতিভাবান সঙ্গীত শিল্পী ছিলেন না, তিনি সাংবাদিক, শিক্ষক, মেন্টর এবং চিন্তাবিদও ছিলেন। সাংবাদিকতার কঠোরতা এবং সঙ্গীতের সংবেদনশীলতাকে একসঙ্গে বহন করেছিলেন তিনি এবং কখনোই এই দুই ধারার মধ্যে কোনো প্রতিকূলতা তৈরি হতে দেননি। সঞ্জীব চৌধুরী, যিনি সবার আগে ছিলেন এক নাগরিক পরিব্রাজক, ঢাকা নামের নগরটার অলিতে গলিতে আজও যার ছোঁয়া লাগা। ২৫ ডিসেম্বর ১৯৬৪ হবিগঞ্জের বানিয়াচং উপজেলার মাকালকান্দিতে জন্ম নেন সঞ্জীব চৌধুরী। ৯ ভাই বোনের মধ্যে তিনি সপ্তম। ঢাকায় এসে তিনি ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যেখানে শিক্ষা জীবন, রাজনীতি এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে জড়িয়েছিল অবিচ্ছেদ্যভাবে। ছাত্রজীবনে তিনি বাংলাদেশ ছাত্র ইউনিয়নে যুক্ত হন এবং পরে সাংস্কৃতিক সম্পাদক হিসেবে দায়িত্ব নেন। তিনি কখনোই স্লোগান দিতেন না, স্লোগান গাইতেন। বিশ্ববিদ্যালয় শেষ হওয়ার পর সঞ্জীবের দ্বিতীয় ঠিকানা হয়ে ওঠে সংবাদপত্র। তিনি কাজ করেছেন আজকের কাগজ, ভোরের কাগজ, যায় যায় দিন এবং পরে বেসরকারি টেলিভিশন চ্যানেল ইটিভিতে। ২০০৭ সালের ১৫ই নভেম্বর হঠাৎ তিনি মস্তিষ্কের রক্তক্ষরণে আক্রান্ত হন। দুদিন পর ১৯ নভেম্বর তিনি চলে যান মাত্র ৪২ বছর বয়সে। শেষ ইচ্ছা হিসেবে তিনি ঢাকা মেডিকেল কলেজে দেহ দান করে যান। সঞ্জীব চৌধুরী, যিনি নষ্ট শহরের নাম না জানা অচেনা মাস্তানের দলের মানুষ। লেবাননের দক্ষিণাঞ্চলে একটি ফিলিস্তিন শরণার্থী শিবিরে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে ১৫ জন নিহত হয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। লেবাননের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ANA জানায়, ১৮ নভেম্বর উপকূলীয় শহর সাইদার কাছে আইন আল হিলওয়ে শরণার্থী শিবিরে একটি মসজিদের পার্কিং লটে থাকা গাড়িতে ড্রোন হামলা চালায় দখলদার ইসরায়েল। এতে ১৩ জন নিহত হন। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, এই ঘটনায় কমপক্ষে আরও ৪ জন আহত হয়েছেন এবং অ্যাম্বুলেন্সে করে আরও আহতদের আশপাশের হাসপাতালে নেওয়া হচ্ছে। ইসরায়েলের দাবি, তারা শিবিরের ভেতরে একটি প্রশিক্ষণ কেন্দ্র থেকে তৎপরতা চালানো হামাস সদস্যদের লক্ষ্য করে হামলা চালিয়েছে।
মুশফিকুর রহিম এক নিঃসঙ্গ শিরোপার মতো আরোহণ করলেন ১০০তম টেস্ট ম্যাচের চূড়ায়। সেই ম্যাচের প্রথম ইনিংসের ব্যাট করতে নেমে আরেকটি সেঞ্চুরি প্রায় করেই ফেলেছেন। প্রায়, কারণ সেঞ্চুরি থেকে মুশফিকুর রহিম যখন মাত্র ১ রান দূরে, তখনই শেষ হয়ে গেছে প্রথম দিনের খেলা। আর একটি ওভার পেলেই মুশফিক তার ১০০তম টেস্টের প্রথম দিনটাও রাঙাতে পারতেন ১০০ রান দিয়ে। তবে তা না হওয়াতেও ক্ষতি নেই। মুশফিক ও তার সতীর্থদের সঙ্গে পুরো বাংলাদেশের ক্রিকেট মতিরাই আজকের রাতটা পার করবেন মধুর এক অপেক্ষা দিয়ে। কাল সকালে আর ১ রান করে ১০০তম টেস্টে ১০০ রানের উদযাপনে মেতে উঠবেন মুশফিক। অপেক্ষা সেই আবেগময় দৃশ্য দেখে আবেগক্রান্ত হওয়ার। ইনিংসের শুরু থেকেই এদিন মুশফিক ছিলেন বেশ সতর্ক। আয়ারল্যান্ডের বোলিং এমনিতেই ধারহীন, তিনি কোনো ঝুঁকির পথও বেছে নেননি একদমই। ঠান্ডা মাথায় সোজা ব্যাটে খেলে গড়েছেন ইনিংস। প্রিয় স্লগ সুইপ বা রিভার্স কিংবা স্কুপ খেলেননি বললেই চলে। ১৮৭ বলের ইনিংসে বাউন্ডারি মেরেছেন স্রেফ ৫টি। দ্বিতীয় দিন সকালে ১ রান করতে পারলে ১০০তম টেস্টে ১০০ রান করা একাদশ ক্রিকেটার হবেন তিনি। বাঙালীয়ানা প্রদেশের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।